ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা, কিন্তু হাতে মাত্র সময় একদিন, কিন্তু এত পড়া সিকিউ এমসিকিউ ক খ কীভাবে পড়বো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। তো এরকম যাদের অবস্থা আমি তাদের জন্য সহজ সমীকরণ বলে দিই। ভাই আজকে তোমাদের জন্য আমাদের Darpan Academy ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে এমসিকিউর একটা 3 থেকে 3.5 ঘন্টার একটা আমরা ক্লাস নিব। সেখানে আমাদের পুরো 7টা চ্যাপ্টারেরই একদম সুন্দরভাবে বেসিক থেকে, মানে একটা চ্যাপ্টার তুমি এমসিকিউ আগে কখনো পড়ো নাই, কিন্তু তোমার পরীক্ষায় কী এমসিকিউ আসবে, কিভাবে আসবে, কোন টাইপে বেশি গুরুত্বপূর্ণ, কোনটা মুখস্থ করতে হবে, সব কিছু ধরে ধরে করাই দিব ইনশাল্লাহ। এই ক্লাস থেকে তুমি তোমার ম্যাক্সিমাম এমসিকিউ কমন পেয়ে যাবে। তার মানে এই ক্লাসটি করবা, তার মানে সহজ সমীকরণ হচ্ছে আজকের এই দিনের বেলা বিকাল সন্ধ্যা তুমি এমসিকিউ পড়বা এবং সন্ধ্যা থেকে একটু রাত পর্যন্ত মোটামুটি তুমি এমসিকিউটা নিজে একটু প্র্যাকটিস করবা। আর রাত্রে তুমি যে কাজটা করবা যে রাত্রে তুমি যে কোনো একটা চ্যাপ্টারের সিকিউ প্র্যাকটিস করে রাখবা। এইটুকুর পরে সকালে কি করবা, সকালে একদম সকাল থেকে শুরু করে তুমি একদম সন্ধ্যার মধ্যে চেষ্টা করবা প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ তুমি পড়ে যেন শেষ করে ফেলতে পারো। আর শুধুমাত্র ওই পরীক্ষার আগের দিন রাত্রে, যেহেতু কখগুলো আমাদের আসলে পরীক্ষার আগের রাত্রে মুখস্থ করে সবসময় আমরা যাই, এই জন্য আমরা চেষ্টা করবো যে পরীক্ষার আগের রাত্রে কখগুলো আর একটু রিভিশন করে মুখস্থ করে যেন পরীক্ষার এমন একটু সময় রাখবা কখের জন্য, চেষ্টা করবা যে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা যেন রাখা যায়, 3 ঘন্টা রাখার চেষ্টা করবা। কখটা আমরা পরীক্ষার আগের রাত্রে পড়বো। তাহলে সহজ সমীকরণ কি দাঁড়াইলো, এখন আমরা পড়াশোনা শুরু করব। রাত্রে 7টা 8টার মধ্যে আমরা এমসিকিউটা শেষ করার চেষ্টা করব এবং রাত্রে চেষ্টা করব যে আমরা একটা বা দুইটা চ্যাপ্টার সিকিউর জন্য শেষ করে ফেলতে, এবং সারাদিন পরের দিন সিকিউ প্র্যাকটিস হবে শুধুমাত্র, এবং রাত্রে শুধুমাত্র ক খ এবং সূত্রগুলো রিভিশন দিয়ে আমরা একটু আগে আগে ঘুমার যাওয়ার চেষ্টা করব। এবং তোমাদের জন্য তাহলে আমাদের এই এমসিকিউ ক্লাসটা শুরু হবে 3:20 বা 3:25-এর দিকে ইনশাআল্লাহ। এবং বলেই তো দিলাম কী কী থাকবে। এবং সিকিউ ক্লাস তোমরা চাও কিনা অবশ্যই সেটা কমেন্টে জানাও যে সিকিউ তোমরা কী ধরনের সাপোর্ট চাও। আমার একটা ইচ্ছা আছে যে আমি মোটামুটি 1 ঘন্টার মধ্যে 7টা চ্যাপ্টারের সিকিউ, আসলে কোন চ্যাপ্টার থেকে কোন সিকিউ আসবে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন প্রশ্ন পড়তে হবে, গতে কোনটা পড়বা, ঘতে কী আসতে পারে, সব কিছু আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার দেখাই দিতে চাই 1 ঘন্টার মধ্যে সিকিউ এর জন্য। তোমরা জানাও কমেন্টে সেটা তোমরা চাও কিনা। এবং দেখা হচ্ছে আজকে 3:25-এ আমাদের এমসিকিউ ক্লাসে।